আমি শাকিব ভাইকে বলবো বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, যাদের দিকে তাকান তাহলেই হবে। আর কি কেন ইচ্ছে হবে না, অবশ্যই ইচ্ছা হয়। আর এটা যদি আমি তার সাথে কাজ করতে পারি আমি নিজেকে সৌভাগ্যবান মনে করবো। শাকিব ভাই আসলে যখন যতক্ষণ পর্যন্ত তার মুখ দিয়ে কিছু না বলবে সেটার হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করা মুশকিল। আমার থেকে ছোট যে কোনো ছেলে আমার পছন্দ হয় না। আমার আমি যাকে ভালোবাসবো, আমি যাকে ভালোবেসেছি সবাই আমার থেকে একটু বড়ই ছিল। কষ্ট আমি দেই নাই, বাট হ্যাঁ কষ্ট আমি পেয়েছি, খুব একটা কষ্ট তো পেয়েছি। বিয়ে করবো তো অবশ্যই করবো, এই বছরেই করবো বা নেক্সট ইয়ার করবো। একটা ভালো ছেলে, কেয়ারিং ছেলে, লাভিং ছেলে, that's it, good husband, আর কিছু না। আমার খুব ভালো লাগছে, এটা আমার বছরের সেকেন্ড অ্যাওয়ার্ড এই আজকে চোদ্দ দিনে, তো খুব ভালো লাগছে।
আচ্ছা, কিসের ভিত্তিতে আজকে আপনি এখানে অ্যাওয়ার্ড পেলেন?
Best promising actress.
আচ্ছা,
কোন কাজের জন্য এটা?
আমাকে জাস্ট বেস্ট প্রমিসিং অ্যাক্ট্রেস হিসাবে দিয়েছে।
আচ্ছা,
অ্যাওয়ার্ড পেয়ে সব কিছু মিলে অনুভূতিটা কেমন?
হ্যাঁ বল।
আমার অনুভূতি খুবই ভালো। আর আমার আসলে বললাম না, এই বছরের আসলে আমার সেকেন্ড অ্যাওয়ার্ড, খুব ভালো লাগছে। আর আমি চাই আমার কাজ দিয়ে এই বছরে আরও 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 অ্যাওয়ার্ড পাই।
বিশ্ব ভালোবাসা দিবস আসছে, কাউকে কি ভালোবাসার শুভেচ্ছা জানাবেন কিনা?
ভালোবাসা মানে তো কষ্ট। আমি আমি ভালোবাসার মধ্যে নেই।
কষ্ট পেয়েছেন কিনা কখনো?
চোদ্দোই ফেব্রুয়ারি আসছে, চোদ্দোই ফেব্রুয়ারিতে আমার অনেক ভালো ভালো কাজ উপহার দিতে চাই দর্শকদের, কিন্তু আমার পার্সোনাল লাইফে ভালোবাসা দিবস নেই, এইটাই।
কষ্ট পেয়েছেন বা কষ্ট দিয়েছেন কিনা? ভালোবাসা মানে যেহেতু কষ্ট।
কষ্ট কষ্ট আমি দেই নাই, বাট হ্যাঁ কষ্ট আমি পেয়েছি, খুব একটা কষ্ট তো পেয়েছি একদম রিসেন্ট সময়।
কোন সময়টাতে?
তারপর আপনারা আমাকে এখানে দেখছেন এত হাসি খুশি, আর কি লাগে?
কি বার্তা দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে তাকে?
না
সামনে যেহেতু ভালোবাসা দিবস আবার।
না, আমি সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলতে চাই, আর কাউকে কোনো বার্তা দিই না, পার্সোনাল লাইফ পার্সোনাল থাকা।
আপু, আহ, শাকিব খানের প্রজেক্টের সঙ্গে আপনি অ্যাড হয়েছেন, শাকিব ভাইকে খুব কাছ থেকে দেখছেন, তার ক্রেজ চলছে, আসলে কি ইচ্ছা হয় না শাকিব খানের এগেনস্ট একটা মুভি করতে?
ওমা, কেন ইচ্ছে হবে না, অবশ্যই ইচ্ছা হয়। আর এটা যদি আমি তার সাথে কাজ করতে পারি আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। দেখি, সে যদি চায়, সে যদি পছন্দ করে, অবশ্যই ভালো কাজ হবে বা তার সাথে কাজ করতে পারবো।
কোনো বিহাইন্ড the screen এগুলি নিয়ে কথা হয় কি না যখন কোনো আহ, ইয়েতে যান, হারল্যান্ডের কোনো প্রোগ্রামে যান, শাকিব ভাইয়ের সঙ্গে এগুলি নিয়ে আলোচনা
হ্যাঁ, এ ধরনের, I am so sorry, এ ধরনের কথা তো হয়, কিন্তু শাকিব ভাই আসলে যখন যতক্ষণ পর্যন্ত তার মুখ দিয়ে কিছু না বলবে সেটার হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করা মুশকিল। সো সে যখন তার মুখ দিয়ে কিছু বলবেন তখনই তো আপনাদেরকে আমি কিছু বলতে পারবো বা অন্য কাজেরও কিছু বলতে পারবো।
শাকিব ভাই কিন্তু এটা বলে না, ও একদিন এক উপস্থাপিকা মিমকে কিন্তু বলছে তুমি সিনেমা করো না কেন, এরকম কোনো মজার কিছু আপনাদের সঙ্গে বলে কিনা বা হয় কিনা?
এটা তো বলে যে তুমি সিনেমা করো না কেন, তোমার তো ফেস সিনেমার মতো, ভেরি গ্ল্যামারাস, বাট অফার আসছে, যদি ব্যাটে বলে মিলে যদি স্ক্রিপ্ট ভালো লাগে আর ডিরেক্টর যদি আমার পছন্দের হয় আমি করব। আমার কাছে আসলে শাকিব খান বা অন্য কোনো অ্যাক্ট্রেস অ্যাক্টর কোনো ফ্যাক্টর না, অ্যাক্টর যে কোনো কেউ হোক, শুধু মেধাবী হোক, ট্যালেন্টেড হোক, আর আমার ডিরেক্টর স্ক্রিপ্ট ভালো হলে আমার I'll go for it.
Shakib Khan ছাড়া কি অন্য কারোর সাথে অ্যাক্টিং করার?
আমি তো সেটাই বললাম যে শাকিব খান, শাকিব ভাই ফ্যাক্টর না, যে কোনো ট্যালেন্টেড আমার বিপরীতে যদি কোনো কো আর্টিস্ট থাকে আমি কাজ করব।
আপু, আমরা দেখতে পাচ্ছি যে শাকিব খান বিভিন্ন সময় এখন সিনেমা করতেছে দেশের বাইরের নায়িকা নিয়ে। আসলে বাংলাদেশের নায়িকাদের কিসের অভাব আছে যে বাংলাদেশের নায়িকাদেরকে নিয়ে সিনেমা করছে না?
বাংলাদেশের নায়িকাদের সিনেমা করছে তো আমি যতটুকু জানি, আমি যতটুকু খোঁজ পেয়েছি আমি জানি যে বাংলাদেশের আহ, নায়িকা নিয়ে সে সিনেমা করছে।
তার লাস্ট তিনটা ছবির নায়িকাই কিন্তু হচ্ছে বাইরের। প্রিয়তমা সেটা ছিল হচ্ছে আপনার ইথিকা পল, দেন হচ্ছে রাজকুমার কোর্টনি কফি ইউএসএর, দেন হচ্ছে আবার বরবাদ, দরদের হচ্ছে সোনাল চৌহান, এখন বরবাদ করছে, তাও হচ্ছে ইথিকা পলকে নিয়ে। কোনো দেশি নায়িকা নাই।
এখন আমি আমি শাকিব ভাইকে বলবো বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, যাদের দিকে তাকান তাহলেই হবে আর কি।
আপনার কোনো আক্ষেপ আছে কিনা শাকিব?
না না না, আমার শাকিব ভাইকে নিয়ে আক্ষেপ নেই। আমি আসলে তার ফ্যান, আমার তার কাজ সবসময় বরাবরই ভালো লাগে, তার কাজ দেখতে আমি পছন্দ করি।
আর কার কাজ ভালো লাগে?
আমার সবার কাজ ভালো লাগে, ভালো যে কোনো কাজ আমার ভালো লাগে। আমি নিজে আমার ফ্যামিলির সাথে হলে গিয়ে বাংলা সিনেমা আসলে দেখার চেষ্টা করি।
দুই হাজার পঁচিশে কি নিয়ে ব্যস্ত আছেন এখন?
দুই হাজার পঁচিশে আমি ওটিটি নাটক এগুলো নিয়ে ব্যস্ত আছি।
প্ল্যানিং কি?
আর বললাম তো বড় পর্দায় যদি কাজ করতে পারি তখন তো আপনারা জানবেন।
ওকে।
ঠিক আছে।
আপু, একটা কোশ্চেন, সামনে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, বিভিন্ন মানুষের কাছে ভালোবাসা বিভিন্নভাবে আসে, আপনার জীবনে ভালোবাসাটা আসলে কিভাবে এসেছিল?
বলছি।
প্রথম ভালোবাসা সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি, যদি আপনার কোনো আপত্তি না থাকে।
শোনেন, ভালোবাসা আসলে আহ, আমাদের, আমি যেটা এক্সপিরিয়েন্স করেছি, আহ, ভালোবাসা তিন ধরনের হয়। ছোটবেলায় একটা ভালোবাসা হয়, তারপর আর একটা ভালোবাসা হয়, ম্যাচিউর লাভ একটা হয়।
ভাই একটু আগাই দেন, বোমটা আগাই দেন।
সো আমি তিনটা এক্সপিরিয়েন্স করেছি। ম্যাচিউর লাভ যেটা আসলে এই সময় হওয়ার কথা, ওইটা আমার হয়েছে। আর ভালোবাসা আসলে সুন্দর, কষ্ট দেয় কিন্তু সুন্দর।
খুব ভালোবাসা তো সমবয়সীর ভিতরেও হতে পারে, আবার বয়সে বড় ছোটর ভিতরেও হতে পারে। আসলে এই যে বয়সে বড় ছোট, এটা হচ্ছে এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। এই বিষয়টা আসলে আপনি কিরকম ভাবেন?
আমি একদম এটা নিয়ে জানি না, মানে আমার থেকে ছোট যে কোনো ছেলে আমার পছন্দ হয় না। আমার, আমি যাকে ভালোবাসবো, আমি যাকে ভালোবেসেছি, সবাই আমার থেকে একটু বড়ই ছিল, বড়ই ভালো। আমার থেকে ছোট বা সমবয়সী আমাকে কোনোদিন অ্যাট্রাক্ট করে না।
তার মানে।
কয়জনকে ভালোবেসেছিলেন তো সবাই বললেন যে
সবাই না, আমি একজনকেই ভালোবেসেছি, ওই থাকুক।
আচ্ছা আচ্ছা।
ঠিক ঠিক আছে। বড় বড় জায়গাটা
আপু, যদি কেউ এই এখন আপনাকে প্রপোজ করে বা এই স্টেজে এসে কেউ প্রপোজ করে, তাহলে আপনি তাকে কি বলবেন আসলে?
ভাই বোমটা একটু আগাই দেন।
আমি তাকে সাথে সাথে মানা করে দিব। আমার ভালোবাসার, আবার আমার ভালোবাসার কোনো ইচ্ছা নেই। আমি I am happy to be single, যদি থাকতে চাই সিঙ্গেল, that's it.
আর কখনো বিয়ে শাদী করবেন না?
ওমা, হ্যাঁ করবো না কেন, বিয়ে করবো তো অবশ্যই করবো, এই বছরেই করবো বা নেক্সট ইয়ার করবো।
কেমন পাত্র তখন আপনি চুজ করে নেবেন?
একটা ভালো ছেলে, কেয়ারিং ছেলে, লাভিং ছেলে, that's it, good husband, আর কিচ্ছু না।